ঋষভের মৃত্যুর নাটক সাজিয়ে খেলা ঘুরিয়ে দিল কৌশিকী ও jagadhatri। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দিব্যা সেনের চক্রান্তে ঋষভ গুরুতর অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়। চিকিৎসকরাও প্রাণপণ চেষ্টা করে তাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি। আর তার মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়তেই হসপিটালের পরিবেশ ভারী হয়ে ওঠে। এমন সময় দেখা যায় ডাক্তাররা ওটি থেকে ঋষভের নিথর দেহটা নিয়ে বেরিয়ে আসে। সামনে দাঁড়িয়ে আছে দুর্গা, কৌশিক মুখার্জি, স্বয়ম্ভু ও jagadhatri। তারা যেন তাদের চোখের জল কিছুতেই থামাতে পারছে না। দৃশ্যটা এতটাই বেদনাদায়ক যে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারে না যে ঋষভ তাদের সবাইকে ছেড়ে চলে গেছে। কিন্তু প্রশ্ন একটাই, সত্যিই কি ঋষভ মারা গেছে, নাকি এই সবটাই একটা পরিকল্পনার অংশ মূল অপরাধীদের ফাঁদে ফেলে ধরার জন্য? হ্যাঁ, হতেই পারে যে এটা jagadhatri ও কৌশিক মুখার্জির একটা পরিকল্পনা, আর এই পরিকল্পনায় হয়তো আসল অপরাধীরা ধরা পড়বে। তো বন্ধুরা আপনার তো বন্ধুরা আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।